আপনার বাসায় যদি রাউটার WiFi থেকে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক হেল্পফুল হিসেবে কাজে দেবে। কেননা মাঝে মধ্যে কিন্তু আমাদের প্রয়োজন পড়ে WiFi র পাসওয়ার্ডটি পরিবর্তন করতে। তো কিভাবে সঠিক নিয়মে আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি আপনার WiFi র পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন, আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। শুরুতে আপনি চেক করে নেবেন যে আসলে আপনার ফোনে WiFi টা কানেক্টেড আছে কিনা, কারণ যদি কানেক্ট না থাকে সেক্ষেত্রে তো আপনি পরিবর্তন করতে পারবেন কিনা। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কানেক্ট আছে, আমি এখন চাইলেই পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবো। কিভাবে করব? এর জন্য আপনাকে চলে আসতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজারে চলে আসবেন। আমি কাজের সুবিধার জন্য গুগল ক্রোমে চলে আসলাম। এখন এই সার্চ অপশনে আপনাকে একটা আইপি অ্যাড্রেস লিখে সার্চ করতে হবে। কি আইপি অ্যাড্রেস আমি আপনাদের এখান থেকে দেখাচ্ছি। আপনি লিখবেন 192 x168 x0 x1। তো এই আইপি অ্যাড্রেসটা লিখে আপনি সার্চ করবেন। অনেক সময় আপনার কাজ নাও হতে পারে এই আইপি অ্যাড্রেসে, তখন আপনি 192 x168 x1 x1 দিবেন। ঠিক আছে, আমি 0 দিয়েছি, 0-র জায়গায় আপনি শুধু অন দিবেন। তাহলে কিছুক্ষণ সময় আপনার লোড নেবে। লোড নেওয়ার পর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা কিন্তু চলে আসবে। এই যে দেখতে পারবেন এখান থেকে লোড নিচ্ছে। আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করে এই পেজটা কিন্তু আপনার চলে আসে। এই যে দেখতে পারবেন সাথে সাথে এখানে চলে আসছে। এখানে যদি একটু খেয়াল করবেন ইউজার নেম চাচ্ছে, তো অনেকটা সময় আপনার সরাসরি এখান থেকে পাসওয়ার্ড চাইতে পারে বা সরাসরি আপনার ইউজার নেম চাইতে পারে। যেহেতু আমার দুইটি চাইছে এখানে, আমি এখন এখানে টাইপ করব অ্যাডমিন, ছোট হাতের অ্যাডমিন, ADMIN admin, নিচেও লিখব ADMIN admin, লিখে আমি এইখানে হচ্ছে লগ ইনে ক্লিক দেব। এখন অনেকটা ক্ষেত্রে আপনার অ্যাডমিন অ্যাডমিন লিখলে কাজ নাও হতে পারে, কারণ বর্তমান সময়ে WiFi অপারেটররা তারা নিজে থেকেই আপনাকে একটা ইউজার আইডি দিয়ে দেয়, দেন একটা পাসওয়ার্ডটা দিয়ে দেয়। তো আপনি হয়তো দেখা গেছে যে পাসওয়ার্ডটা হয়তো বা জানেন, ইউজার আইডিটি জানেন না, তখন অবশ্যই আপনি এই অপারেটরের কাছে জিজ্ঞেস করে নেবেন, ভাই আমার ইউজার নেমটা কি, বা আপনি চাইলে কিন্তু পরিবর্তন করেও নিতে পারবেন। সে যখন আপনাকে বলবে তখন আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে নেবেন, তা নাহলে তো আপনি ভুলে যাবেন, তাই না? তো আমি যে অ্যাডমিন অ্যাডমিন দিয়ে এটা লগ ইন করলাম, দেখতে পারবেন আমার লগ ইন হয়ে গেছে। আপনার ক্ষেত্রে অ্যাডমিন অ্যাডমিন লিখলে কিন্তু নাও হতে পারে, এজন্য অবশ্যই আপনি অপারেটরের কাছে ফোন দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আনবেন, তারপর লগ ইন করবেন। আশা করি এতটুকু কিন্তু ক্লিয়ার। কারণ অনেকে বলতে পারেন ভাই আমার তো কাজ হচ্ছে না।
তো এরপর আপনি যে কাজটা করবেন, এই যে এখান থেকে আপনি দেখতে পারবেন ওয়্যারলেস নামে একটা অপশন আছে, এই ওয়্যারলেস আপনি ক্লিক করবেন। আচ্ছা, ওয়্যারলেসে ক্লিক করলাম। এখন এখান থেকে অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে ওয়্যারলেস সিকিউরিটি নামে যে অপশনটা আছে এই সিকিউরিটি অপশনটাতে একটা ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করলে এখন এখান থেকে আমি জুম আউট করে নিচ্ছি। এই যে অপশনটা দেখতে পারবেন নিচে লেখা আছে ওয়্যারলেস পাসওয়ার্ড। তো এইখানে যে লেখাটা আপনারা দেখতে পাচ্ছেন মূলত এটাই হচ্ছে পাসওয়ার্ড। এখন এটাকে আপনি রিমুভ করবেন। যখন রিমুভ করবেন এভাবে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেটা দিবেন অবশ্যই মনে রাখবেন। দিয়ে দেওয়ার পর এই যে নিচের দিকে আপনি চলে আসবেন, এখানে দেখতে পারবেন সেভ লেখা আছে, এই সেভে একটা ক্লিক দিবেন। তাহলে এখন এইখানে যেটা আপনি লিখে দিচ্ছেন এটাই কিন্তু আপনার পাসওয়ার্ড হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর এটা কিন্তু আপনার কাজ করবে না, এটা কাজ করবে না। জাস্ট এখান থেকে আপনি এটা ফরগেট দিয়ে দিবেন। ফরগেট দিয়ে দেওয়ার পর যে নতুন পাসওয়ার্ডটা দিলেন, পাসওয়ার্ডটা দিলে অটোমেটিক আপনার কানেক্ট হয়ে যাবে। প্লাস এরপর আপনি আপনার এই রাউটারটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার রাউটারের WiFi পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমরা পাসওয়ার্ডটা কেন পরিবর্তন করব? হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি হয়তো বা রাউটারটা একা ব্যবহার করেন বা ফ্যামিলির 2-4 জনকে আপনি দিয়েছেন। এখন আস্তে আস্তে দেখা গেছে আপনার স্পিডটা কমে যাচ্ছে। কেন? গ্রাহক সংখ্যা বাড়তেছে, আপনার স্পিডটা কমে যাচ্ছে। তো দেখা গেছে যে এভাবে 1-2 জন করতে করতে 10-15 জন হয়ে গেছে। তখন তো তুলনামূলকভাবে আপনার যে স্পিডটা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু আপনি পাবেন না। তখন কিন্তু আপনার প্রয়োজন হয় এই পাসওয়ার্ডটি পরিবর্তন করতে। বা আপনি চাইলে কিন্তু ওই সমস্ত ব্যক্তিদের আপনি ব্লক করে রাখতে পারেন। কিভাবে ব্লক করবেন এ বিষয় সম্পর্কে যদি ভিডিও চান তো সেক্ষেত্রে আমি নতুন করে আপনাদের ভিডিও তৈরি করে দিতে পারি, বা এছাড়াও আমার অনেক পুরাতন ভিডিও আছে, সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেটা দেখিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটাকে লুকিয়ে লুকিয়ে ব্যবহার করতেছে তাকে ব্লক করে দিতে পারবেন। তো এই ছিল আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটিও কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।